লাল টুকটুকে কাপড়ের উপরে হাতের অঙ্কনের মাধ্যমে সুন্দরভাবে ফুটে উঠছে নকশি কাঁথার একটি সুন্দর ডিজাইন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, চমৎকার এই ডিজাইনটি অনেক ইউনিক হতে চলেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি বেশ ভালো আছেন। আমার নতুন একটি ব্লগ ভিডিওতে জানাই, নকশিকাঁথা ব্লগ ভিডিওতে জানাই অনেক অনেক স্বাগতম। আজকের যে নকশিকাঁথার ডিজাইনটি আপনাদের সামনে প্রেজেন্ট করব, দেখতে পাবেন অনেক সুন্দর এবং ইউনিক একটি ডিজাইন। এই ডিজাইনটি অবশ্যই না টেনে দেখতে হবে এবং
আমার কথাগুলো শুনতে থাকুন, আশা করি বেশ উপকারে আসবে। সুন্দর একটি নকশি কাঁথার ডিজাইন ড্রয়িং করা শিখে যাবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন আমি এক পাশের কর্নার সাইড থেকে সুন্দর করে ডিজাইনটি ড্রয়িং করা শুরু করে দিয়েছি। সুন্দর এই ডিজাইনটি দেখে যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটু শেয়ার করে দিবেন এবং আপনার সুন্দর মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আমি কর্নার সাইড থেকে সুন্দরভাবে লতা এবং পাতা দিয়ে ডিজাইনটি ড্রয়িং করছি। একটু মনোযোগ সহকারে দেখলেই বুঝতে পারবেন আমি ডিজাইনটি কিভাবে ড্রয়িং করছি। ডিজাইনটি দুইটি তিনটি শেডের সুন্দর একটা নকশি কাঁথার ডিজাইনে রূপ নিবে। বড় একটি নকশি কাঁথার ডিজাইন কিন্তু অনেক সুন্দরভাবে ড্রয়িংটা আমি কমপ্লিট করব। এই বড় নকশি কাঁথার ড্রয়িংটা দেখার জন্য অবশ্যই আপনাকে মনোযোগ সহকারে দেখতে হবে আমি কিভাবে ড্রয়িং করছি, সেভাবে ড্রয়িংটা করে নিতে হবে। দেখতে পাচ্ছেন পাপড়ির যে ডিজাইনগুলো আছে সেগুলো কিন্তু আমি ড্রয়িং করছি। এগুলো সেলাইয়ের ক্ষেত্রে অবশ্যই কাঁথা স্টিচ সেলাই দিয়ে সেলাইটা করে নিতে হবে। আবার ভেতরের দিকে একটু করে চেন স্টিচ সেলাই দিয়ে সুন্দরভাবে ডিজাইন করা যাবে। দেখতে পাচ্ছেন কর্নার সাইডের ডিজাইনটা কিন্তু আমার হয়ে এসেছে। এবার দেখাবো আপনাদের পাড়ের যে ডিজাইনটা সেটা। পাড়ের ডিজাইনটাও অনেক সুন্দর এবং ইউনিক, দুটোর সাথে একটু কম্বিনেশন আছে। পাড়ের ডিজাইনে আমি পাতার যে শেপটা আছে, পাতা এবং পাপড়ির শেপ দিয়ে সুন্দরভাবে একটা করে ফুল এবং তার সাথে লতা দিয়ে জড়ানো একটি ডিজাইন তৈরি করছি। এইভাবে করে কিন্তু সম্পূর্ণ পাড়ের ডিজাইনটি আমি কমপ্লিট করব। এতক্ষণ ধৈর্য সহকারে আমার ডিজাইনটি দেখার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে এই ডিজাইনটি আপনাদের যদি ভালো লাগে প্লিজ একটু শেয়ার করে দিবেন। আর এইরকম সুন্দর সুন্দর ডিজাইন যদি দেখতে চান অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। তাহলে সুন্দর সুন্দর নকশিকাঁথা দেওয়ার সাথে আপনারা সেই নোটিফিকেশন পেয়ে যাবেন এবং দেখতে পারবেন সুন্দর ডিজাইনগুলো। নেক্সট ভিডিওতে পুরো ডিজাইনটি দেওয়ার চেষ্টা করব। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আল্লাহ হাফেজ।